তোমরা যারা প্রথমবার মেডিকেলের চান্স মিস করেছো, এই ভিডিওটা স্পেশাল তোমাদের জন্য, কারণ তোমরা এখন সিদ্ধান্তহীনতা ভুগছো যে আসলে তোমার কোন দিকে আগানো উচিত। তোমার কি মেডিকেলের দিকে আগানো উচিত সেকেন্ড টাইম, নাকি তোমার ভার্সিটির দিকে আগানো উচিত? অনেকে ভাইকে বলছে ভাইয়া সেকেন্ড টাইম মেডিকেলে দিব, সেকেন্ড টাইম মেডিকেলে দিব ভাইয়া, নাকি ভার্সিটি ভাইয়া, কিছুই বুঝতেছি না। অনেকে অনেক রকম কথা বলতেছে, কিন্তু ভাইয়া আমার জন্য সঠিক পথ কোনটা, আমি কোন দিকে আগাইলে আমার জন্য বেশি ভালো হবে, আজকে এই ভিডিওতে তোমাদেরকে ভাই একদম সঠিক guideline দেওয়ার চেষ্টা করবো। আর তোমরা যারা ভাইয়ের চ্যানেলটা নতুন, অবশ্যই ভাইয়ের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা, আর এই ভিডিওতে অবশ্যই অবশ্যই একটা লাইক দিয়ে দিবা। তো চলো কথা না বাড়িয়ে ভাই শুরু করে দিচ্ছি। দেখো বাস্তবতা বড়ই কঠিন, বাস্তবতা বড়ই কঠিন। প্রথমবার চান্স মিস করছো তো সেকেন্ড টাইম পরীক্ষা দিবা তো বুঝবা, অনেক কিছুই বুঝবা, অনেক কিছুই শিখবা। তবে এই সেকেন্ড টাইম পরীক্ষা দেওয়ার আগে তোমাকে বেশ কিছু আসলে স্টেপ ফলো করতে হবে। কখন থেকে তুমি প্রিপারেশন শুরু করবা, তুমি কি ভার্সিটির দিকে শুধু ফোকাস করবা, নাকি সেকেন্ড টাইম মেডিকেল দিকে শুধু ফোকাস করবা, নাকি দুটো মিক্স করে ফোকাস করবা, কিভাবে পড়াশোনা করলে বেস্ট হবে? ভাইয়া বলবো, ভাইয়া তোমাদেরকে একদম শর্ট করে বলার চেষ্টা করবো। ভাইয়া তোমাকে বলবো তুমি dental এর পর থেকে একদম মন প্রাণ দিয়ে সেকেন্ড টাইমের জন্য শুরু করো, একদম মন প্রাণ দিয়ে সেকেন্ড টাইম মেডিকেলের জন্য শুরু করে দাও। কারণ তোমায় যদি একটু লেট করো তাহলে কিন্তু তুমি অনেক পিছিয়ে পড়বা। কারণ যারা মিস করছে তারা কিন্তু একদম পাগলের মতো হয়ে আছে যে কেমনে একটা সিট দখল করবে, কেমনে একটা সিট দখল করবে। সো একদম পুরো পাগল হয়ে আছে, পুরো পাগল হয়ে আছে। সো তুমি যদি এক্ষেত্রে কয়েক মাস লেট করো বা তাহলে কিন্তু তোমার এদিকে কিন্তু অনেক অনেক লস হয়ে যাবে। সো ভাইয়া তোমাকে বলবো অবশ্যই তুমি তোমার টার্গেট থাকবে dental পরীক্ষা শেষ হওয়ার সাথে সাথে হচ্ছে তুমি সেকেন্ড টাইম মেডিকেলের দিকে ফোকাস করবা। তবে এর পাশাপাশি তুমি কি ভার্সিটি এক্সাম দিবা না? অবশ্যই ভার্সিটি এক্সাম দিবা। ভার্সিটি এক্সাম দাও, শুধুমাত্র ভার্সিটিকে কেন্দ্র করে পড়াশোনা করিও না। তোমার পড়াশোনা হবে কি, তোমার পড়াশোনা হবে সেকেন্ড টাইম মেডিকেলের জন্য। তোমার টার্গেট হচ্ছে সেকেন্ড টাইম মেডিকেলের জন্য। শুধুমাত্র ডেইলি তুমি কয়েক ঘন্টা জাস্ট তুমি যে ভার্সিটি দিবা, তুমি যদি রাজশাহী দাও তাহলে রাজশাহীর জন্য একটু দেখাশোনা করো, তুমি যদি মনে করো তুমি গুচ্ছ দিবা, সামান্য কয়েক ঘন্টা পড়াশোনা করো, কিন্তু দিনের সম্পূর্ণ টাইম তুমি ওইখানে দিও না, দিনের সম্পূর্ণ টাইম ওইখানে দিও না। তুমি ভার্সিটির জন্য সর্বোচ্চ 4 ঘন্টা টাইম রাখো, বাট বাকি যে টাইমগুলো ওই টাইমগুলো তোমাকে অবশ্যই কি কোথায় দিতে হবে, সেকেন্ড টাইম মেডিকেলের জন্য দিতে হবে। যদি তুমি মেডিকেলকে একদম মনে প্রাণে চাও, যদি তুমি ডাক্তার হতে চাও, তাহলে অবশ্যই ভাই যেগুলো বলছি এগুলো তোমার ফলো করা উচিত। এখন সেকেন্ড টাইম কিভাবে প্রিপারেশন নিবা, দেখো একবার তোমার কি হয়েছে, শিক্ষা হয়েছে, আশা করি একবার তোমার শিক্ষা হয়েছে। শুধুমাত্র কোচিং এর গদবাধা রিডিং পরে মেডিকেল চান্স পাওয়া যায় না, কোচিং এর বুংবাং guideline ফলো করে তোমার চান্স পাওয়া যায় না। কোচিং অনেক কথা বলবে, কোচিং এর যে আসলে যে স্টাইলে তারা পরীক্ষা নেয় তাদের পরীক্ষার মধ্যে অনেক ঘাটতি আছে। আলহামদুলিল্লাহ অনেক স্টুডেন্ট তো পড়াইছি, এবার অনেক স্টুডেন্ট থেকেই অনেক কথা জানছি, অনেক কথা শুনছি। এই যে কোচিং এর যে এক্সাম, এই এক্সাম অনেক ঘাটতি আছে। সো সেকেন্ড টাইম একটা জায়গা ভর্তি হওয়ার আগে অবশ্য তোমার কয়েকটা দিক মাথা রাখবা। ভাই আমি কোন কোন দিক মাথা রেখে সেকেন্ড টাইমের জন্য প্রস্তুতি নিব?
ভাইয়া তোমাকে বলবো তুমি সেকেন্ড টাইম চেষ্টা করবা একটা প্রাইভেট ব্যাচে ভর্তি হওয়ার জন্য। ভাইয়া প্রাইভেট ব্যাচ মানে আবার কিরকম? প্রাইভেট ব্যাচ বলতে বোঝাচ্ছে, দেখো এখন যে কোনো যেখানে ভর্তি হবা দেখবা তোমার 4000, 5000, 2000, 3000, 1000 স্টুডেন্ট। এখন এতগুলা স্টুডেন্টকে কিন্তু একজন টিচার কখনো গাইড করতে পারবে না, পার্সন টু পার্সন কখনো গাইড করতে পারবে না। উনি কখনো তোমার সমস্যাগুলো আইডেন্টিফাই করতে পারবে না। উনি তোমাকে জাস্ট ওনার যে কোর্সের নিয়ম, ক্লাসগুলো দিবে, এক্সাম দিবে, বাস এতটুকু, এর মধ্যে দায়িত্ব শেষ। উনি কখনো তোমাকে একদম পার্সন টু পার্সন, যে মনে করো তোমার নাম হচ্ছে কি রহিম, রহিম তোমার কেন তুমি চান্স পাবো না, তোমার এই চ্যাপ্টারে কি কি ঘাটতি আছে, তোমার এই চ্যাপ্টারে কি কি ভুল আছে, তোমার এই চ্যাপ্টারে তুমি কেন কি কি দুর্বলতা আছে, এগুলো তোমাকে খুঁজে দিবে না, কারণ ওনার পক্ষে সম্ভব না। এতগুলো স্টুডেন্ট, এত এত স্টুডেন্টের মধ্যে তোমাকে আলাদা গাইড করতে পারবে না। এই জন্য ভাই বলি সবসময় একটা প্রাইভেট ব্যাচে ভর্তি হওয়ার চেষ্টা করবো, যেখানে একদম লিমিটেড স্টুডেন্ট। আমরা যে সেকেন্ড টাইম ব্যাচটা শুরু করবো, আলহামদুলিল্লাহ আমাদের ব্যাচে ভর্তি চলছে, আলহামদুলিল্লাহ অনেক স্টুডেন্ট ভর্তি গেছে। আমাদের ব্যাচটা শুরু হবে হচ্ছে ডেন্টালের পর থেকে। আমাদের এখন ভর্তি চলছে। আমাদের ব্যাচটা একদম প্রাইভেট ব্যাচ, একদম দৌড়ে দৌড়ে প্রত্যেকটা স্টুডেন্ট হচ্ছে আমরা গাইড করি এবং তোমার একদম প্রত্যেকটা জিনিস, কারণ সেকেন্ড টাইমে তুমি যদি চান্স পেতে তোমাকে কয়েকটা মাথায় রাখতে হবে, মেইন বই লাইন বাই লাইন পড়তে হবে, যাতে কোশ্চেন যেখান থেকে আসুক না কেন তুমি পারো, এটা তোমার টার্গেট রাখতে হবে। এবং তোমাকে প্রত্যেকটা রাইটার অনুসারে এমসিকিউ সলভ করতে হবে। শুধু সলভ করলে হবে না, প্রত্যেকটা রাইটার অনুসারে এমসিকিউর উপর আবার এক্সাম দিতে হবে, যেগুলো আমরা আমাদের কোর্সে ইনশাআল্লাহ প্রোভাইড করবো। এছাড়া তোমাকে বায়োলজির ক্ষেত্রে এক্সট্রা ইনপুট যতটুকু লাগবে ততটুকু গুছিয়ে পড়াশোনা করতে হবে। সবচেয়ে বড় কথা হচ্ছে কি, শুধু দাগিয়ে দাগিয়ে পড়লে কিন্তু মেডিকেল চান্স পাওয়া যায় না। মেডিকেল চান্স পেতে দরকার হচ্ছে একটা গোছানো পড়াশোনা। এখন বেশিরভাগ জায়গায় কিন্তু তোমাকে পড়া গুছিয়ে দিবে না। এখন পড়া আমি মনে করি যিনি তোমাকে পড়াবে ওনার দায়িত্ব হচ্ছে পড়া গুছিয়ে দেওয়া, যে কিভাবে পড়বা না পড়বা সবকিছু তোমাকে দেখিয়ে দেওয়া। তুমি জাস্ট পড়বা, তোমার দায়িত্ব হচ্ছে পড়া, বাকি সম্পূর্ণ দায়িত্ব হচ্ছে ওনার। আমাদের ব্যাচটা আমরা এভাবে করবো যে আমরা একদম প্রত্যেকটা জিনিস হচ্ছে গুছিয়ে দিব, তুমি জাস্ট পড়বা, এতটুকু হচ্ছে তোমার দায়িত্ব। আর আমরা জিকে ইংলিশের উপর তোমার অনেক অনেক ক্লাস রাখছি, অন্য জায়গায় কয়েকটা ক্লাস করে কিন্তু তোমার জিকে ইংলিশ শেষ করে দেয়, কিন্তু না, আমরা এমনটা করছি না। আমরা জিকে ইংলিশটা একদম খুব সুন্দর করে গুছিয়ে পড়াবো, যাতে জিকে ইংলিশে তুমি 25-এর মধ্যে 25-এ পেতে পারো, একটু মার্কস মিক্স না যায়। কথা বুঝতে পারছো কিনা? জিকে ইংলিশটা একদম খুব সুন্দরভাবে গুছিয়ে পড়ানো হবে। তো প্রিভিয়াস ইয়ারের মেডিকেল, dental, বিসিএস প্রত্যেকটা জিনিসের কোশ্চেন সলভ করে দেওয়া হবে, প্রত্যেকটা জিনিসের কোশ্চেন সলভ করে দেওয়া হবে। সবচেয়ে বড় কথা হচ্ছে যেটা ভাই একটু বললাম, তোমাকে এই ব্যাচে একদম পার্সোনালি গাইড করা হবে। তোমার কোথাও সমস্যা, তুমি ফার্স্ট টাইম কেন মেডিকেল চান্স পাও নাই, সেকেন্ড টাইম যাতে এই ভুলগুলো না করো, তোমাকে একদম পার্সোনালি গাইড করা হবে, যেটা তুমি কোনো জায়গায় পাবা না, কোনো জায়গায় পাবা না, সম্ভব না ভাই। এত এত স্টুডেন্ট থেকে এভাবে গাইড করা সম্ভব না। আমাদের ব্যাচটা খুবই আমরা লিমিটেড স্টুডেন্ট নিয়ে ভর্তি করাই এবং যাদেরকে ভর্তি একদম খুব ভালোভাবে গাইড করি। আলহামদুলিল্লাহ এবছর আমাদের ব্যাচে যা চান্স পেয়েছে অধিকাংশ স্টুডেন্ট হচ্ছে সেকেন্ড টাইমার, অধিকাংশ সেকেন্ড টাইমার। সেকেন্ড টাইমাররা মনে করে না আমি চান্স পাবো না, না এখন তোমার মার্কসও কম কাটাচ্ছে, মাত্র 3 মার্কস কাটাচ্ছে, তাহলে 3 মার্কস কাটা গেলেও কেন তুমি চান্স পাও না ভাই? পাবা, মাত্র 3টা এমসিকিউ কালেক্ট করলে কিন্তু তোমার চান্স হয়ে যাচ্ছে। সো ভাইয়া তোমাকে বলবো সেকেন্ড টাইমে একদম ভালো করে প্রিপারেশন নিলে মেডিকেল চান্স পাওয়া আহামরি কোনো কঠিন ব্যাপার না। এখন ভাইয়া আপনার এই কোর্সে ফি কত বা ভর্তি হবো কি হবে? আমাদের কোর্সের ফি একদম অনলাইনে যতটা প্ল্যাটফর্ম আছে সবচেয়ে কম ফি, সবচেয়ে কম ফি, এবং সার্ভিস কিন্তু একদম টপ, একদম টপ লেভেলের সার্ভিস। ফি কমাতে পারে বাট সার্ভিসের দিকে আমরা কখনো কিপটেমি করি না, যেটা সোজা বাংলা ভাষায়। আমাদের এখানে ফি হচ্ছে মাত্র 4080 টাকা। আমাদের সম্পূর্ণ কোর্স ফি, একদম সম্পূর্ণ কোর্স ফি হচ্ছে মাত্র 4080 টাকা। এবং এক্ষেত্রে তোমার যদি সমস্যা থাকে তাহলে তুমি সেক্ষেত্রে দুইটা ভাগে ভেঙে দিতে পারবে। অর্থাৎ প্রথম ধাপে তুমি ভর্তি হবে যখন, তখন হচ্ছে তোমার 2040 টাকা, দেন পরবর্তী তুমি তোমার সুবিধা মতো সময় বাকি টাকা পেমেন্ট করলে হবে, ঠিক আছে? সো আহামরি এত তোমার বেশি তোমার পেমেন্ট রাখি নাই, আমরা তোমাদের যাতে ভর্তি হতে পারো সে কথা চিন্তা করে পেমেন্ট রাখছি। বা ভর্তি হবে কি হবে, এখানে যে নাম্বারটা দেখতে পাচ্ছ এই নাম্বারে যে কোনো বিকাশ বা নগদ থেকে সেন্ড মানি করে কিন্তু তুমি ভর্তি হতে পারবা। সেন্ড মানি করার পর সরাসরি ভাইকে এই নাম্বার কল করবা বা ভাইকে হোয়াটসঅ্যাপে নক করলে কিন্তু ভাই তোমার কোর্স অ্যাড করে দিব। এছাড়া তোমার কোর্স সংক্রান্ত বা যে কোনো পরামর্শ বা যে কোনো guideline এর জন্য সরাসরি ভাইকে এই নাম্বার হোয়াটসঅ্যাপে মেসেজ দিতে পারো বা সরাসরি কলও দিতে পারো, কোনো সমস্যা নেই। ভাইয়া তোমাদের জন্য আসি, তোমাদেরকে সার্ভিস দেওয়ার জন্য কিন্তু আসি। সো ভাইয়া তোমাকে অনেকগুলো কথা বললাম, এই কথাগুলো মাথায় রেখে তুমি যদি সেকেন্ড টাইম প্রস্তুত দিতে পারো, ভাইয়ের বিশ্বাস তুমি অবশ্যই অবশ্যই কি করবা, মেডিকেলের চান্স পাবা। মেডিকেলের চান্স পাওয়া তুমি যদি পড়ো সঠিক guideline এ চান্স পাওয়া কঠিন ব্যাপার না, যদি প্রস্তুতিটা গোছানো হয়। তাহলে ক্লিয়ার জিনিসটা। তাহলে ভাইয়া কি বলছি, সেকেন্ড টাইম একদম মন প্রাণ দিয়ে মেডিকেলের জন্য প্রস্তুতি নাও, পাশাপাশি দিনে কিছুটা সময় তুমি ভার্সিটির দিকে ফোকাস করো। শুধুমাত্র ভার্সিটির জন্য পড়াশোনা করলে কিন্তু তুমি কখনো মেডিকেল চান্স পাবা না, কথা বুঝতে পারছো কিনা? সো সেকেন্ড টাইম আল্লাহ বিশাল একটা সুযোগ দিয়েছে, এই সুযোগটা যদি কাজে লাগাতে পারো দেখবা ইনশাআল্লাহ মেডিকেল এক কিছু তোমার জন্য হয়ে যাবে। তো সব ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। তো আল্লাহ হাফেজ।